আপনি কি আপনার মুরগি 3 থেকে 4 দিনে মোটা করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মুরগির 2 থেকে 3 দিনে আপনারা কিভাবে অধিক পরিমাণ মোটা তাজা করবেন। এমন দুইটি ওষুধের নাম বলবো। শুধুমাত্র এই দুইটি ওষুধ খাওয়ালে আপনার মুরগি কি লেভেলে যে বড় হবে আপনারা মানে কল্পনাও করে পারবেন না, মানে কল্পনার বাইরে। আপনারা মাত্র 3 দিন ইউজ করবেন এই দুইটা ঔষধ। এই দুইটা ঔষধ 3 দিন ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মুরগির কত পরিমাণ গ্রোথ আসছে। আর ভিডিওটি কেউ টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ওষুধ ব্যবহার করার একটা নিয়ম আছে। আপনারা টেনে দেখলে এই ব্যবহার মানে কিভাবে ব্যবহার করবেন এই বুঝতে পারবেন না। তাই ওষুধ দুইটা হলো এই যে অ্যামাইনোভেট, প্রথম ওষুধটা হলো অ্যামাইনোভেট, এটা হচ্ছে মোটা করার ঔষধ। আর এর সাথে এই যে জিঙ্ক, এটা হচ্ছে এসিআই কোম্পানির। এই জিঙ্কটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা 6 থেকে 9 দিন বয়স পর্যন্ত আপনারা জিঙ্কটা খাওয়াবেন। 1 লিটার পানিতে 3 মিলি। যে কোনো কোম্পানির জিঙ্ক নিতে পারেন, আমি এসিআই কোম্পানির ইউজ করি, আপনারা চাইলে এসিআই কোম্পানি নিতে পারেন, পপুলারের নিতে পারেন, রেনেটার আছে, আপনারা যে কোনো কোম্পানির জিঙ্ক ইউজ করতে পারেন। কিন্তু এসিআই কোম্পানিরটা আমার কাছে রেজাল্ট ভালো দেয়, সব কোম্পানিরই ভালো, কিন্তু আমার এটা রেজাল্ট ভালো দেয়, আমি এটা ইউজ করি। আপনারা এটা হচ্ছে 6 থেকে 9 দিন বয়স পর্যন্ত ইউজ করবেন। এরপরে আপনারা 25 দিনের পরে গিয়ে আবার জিঙ্কটা ইউজ করবেন 4 দিন। এই ওষুধটা জিঙ্কের কাজ কি? জিঙ্ক খাওয়ালে আপনার হচ্ছে মুরগির খাবার রুচি বাড়বে, পশম সুন্দর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর একটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লেই তো হচ্ছে আপনার মুরগি সুস্থ থাকবে, সুস্থ তাহলে খাবার খাবে, মুরগি খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর এই যে এই ওষুধটা অ্যামাইনোভেট, এটা কিন্তু খুবই পাওয়ারফুল ওষুধ। এটা কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ নয়, এটা হচ্ছে সরকারি অনুমোদিত একটা ওষুধ। এটা আপনারা যারা 3 থেকে 4 কেজি ওজনের মুরগি করে, অনেকে আছে 3 থেকে 4 কেজি করে মানে 35 দিন অথবা 40 দিনে মুরগি বিক্রয় করে, এই ওষুধটা তারা ইউজ করবেন হচ্ছে 25 দিনের পরে। এর আগে কিন্তু কখনো ইউজ করবেন না, কারণ এটা হচ্ছে দ্রুত গ্রোথ করে। তো আপনারা যদি আগে ইউজ করেন, দ্রুত যদি আগে ছোটোবেলায় গ্রোথ হয়ে যায় তখন কিন্তু মুরগির প্যারালাইসিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা যারা 3 থেকে 4 কেজি ওজন মুরগি করেন তারা হচ্ছে 25 দিনের পরে গিয়ে ব্যবহার করবেন, মাত্র 4 দিন, 24 ঘন্টা 4 দিন ব্যবহার করবেন। আর যদি অতিরিক্ত গরম পড়ে, প্রচুর পরিমাণ গরম পড়ে, কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যাবে না দিনে, মানে তাহলে শুধুমাত্র রাতে খাওয়াতে হবে। আর যদি শীতকাল অথবা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে তাহলে আপনারা সকাল এবং রাত দুই বেলায় ব্যবহার করতে পারবেন। আর যদি গরম থাকে তাহলে শুধুমাত্র রাতে খাওয়াবেন, তাহলে 5 দিন খাওয়াবেন। আর যদি হালকা ঠান্ডা আবহাওয়া থাকে তাহলে আপনারা একটানা 4 দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি মানে এমন একটা গ্রোথ আসবে আপনি কল্পনাও করে পারবেন না, কল্পনার বাইরে। আর যারা মুরগি হচ্ছে আপনারা 1 থেকে 1.5 কেজি ওজনের মুরগি বেচে, অনেকে আছে যে 1 কেজি 700-800 গ্রাম করে মুরগি বেচে, তাদের জন্য হচ্ছে আপনারা তখন 17 থেকে 20 দিন পর্যন্ত এই ওষুধটা খাওয়াবেন, 17 থেকে 20 দিন অথবা 17 থেকে 21 দিন। যারা 1 কেজি 800-900 মানে 30 দিনে মুরগি বিক্রয় করে বা 25-26 দিনে মুরগি বিক্রয় করে, তারা হচ্ছে আপনারা 17 থেকে 22 দিন বা 21 দিন পর্যন্ত এই ওষুধটা খাওয়াবেন। অবশ্যই 1 লিটার পানিতে 1 মিলির বেশি দেবেন না, কারণ ওষুধ যদি বেশি খাওয়ান মানে মোটা তো হবে, সেখানে আরো ক্ষতি হয়ে যাবে, দেখা গেল মুরগি অসুস্থ হয়ে মারা যাচ্ছে। মানে এটা হচ্ছে একটা গরুদের খুব পাওয়ারফুল ওষুধ। আপনারা অবশ্যই এই ওষুধটা 1 লিটার পানিতে 1 মিলি, এর বেশি ইউজ করবেন না। আর এই জিঙ্ক আপনারা ব্যবহার করবেন। জিঙ্কের যে কি উপকারিতা, একটা খামার চালাতে গেলে জিঙ্ক ছাড়া আসলে মুরগি পালা অসম্ভব। আপনারা অবশ্যই জিঙ্ক খাওয়াবেন হচ্ছে 6 থেকে 9 দিন বয়স পর্যন্ত এবং 25 দিন থেকে 20 দিন বা 25 দিনের পর থেকে 4-5 দিন খাওয়াবেন। আর আমার মুরগির বয়স হচ্ছে আজকে 21 দিন। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, 21 দিন পারে 22 দিনে পড়েছে। আপনাদের মুরগিগুলো একটু দেখাই, দেখতেই মাশাআল্লাহ। প্রচন্ড গরম পড়ছে, দেখুন এই রাতের বেলাও ফ্যান চালাইছি, মুরগি সব হাঁপাচ্ছে। ওই যে এইদিকে দুইটা মুরগি স্টাক করতে যাচ্ছিল, আলাদা করে রাখছে, একটা মারা গেছে। কি লেভেলের গরম তাহলে বুঝুন। আর এই যে আমাদের সেই বিখ্যাত বাবু ভাই, যারা যে 20 পিস মুরগি পালন করে, আপনাদের বিগত দুইটা ভিডিও দেখাইছি। আর বাবু ভাই চাচ্ছে যে একটা বড় খামার করতে, তাই আমার খামারে দেখতে এসেছে যে আমি কিভাবে মুরগি পালন করি, আমার কাছে পরামর্শ নিতে এসে। সে একটি 500 মুরগি সেট করতে চায়। তা অবশ্যই আমার ভিডিওটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু আপনাদের জানার থাকলে আমার ওই ডেসক্রিপশন বক্সে হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কেউ কল দেবেন না। মেসেজ দিলে আমি ফ্রি হলে আপনাদের মেসেজ রিপ্লাই দেবো, তারপরে আমি যে আপনাদের কল দেবো। আপনারা হুট করে কল দেবেন না, কারণ আমি খাবারে থাকি, কাজকর্মে থাকি, তো কলটা ধরতে পারবো না। আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি যখনই ফ্রি হবো মেসেজটা দেখে আপনাদেরকে কল দেবো। অনেকে ডিরেক্ট কল দেয়, আপনারা কেউ কল দেবেন না, আপনারা মেসেজ দেবেন, আমি আপনাদের মেসেজের রিপ্লাই দেবো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। আর আমার মুরগিগুলো দেখুন, আজকে বয়স হচ্ছে 22 দিন, দেখলে মাশাআল্লাহ, দেখুন সাইজ দেখুন। তো আপনারা যারা মুরগি দ্রুত মোটা তাজা করতে চান, মানে নিষিদ্ধ ওষুধ না ব্যবহার করে, মানে বাংলাদেশে অনুমোদিত ওষুধ ব্যবহার করে, তাহলে এই দুইটা ওষুধ ব্যবহার করবেন। আরও মুরগি মোটা করার অনেক নিষিদ্ধ ওষুধ আছে, ওগুলো ব্যবহার না করাই উচিত। কারণ হচ্ছে হয়তো আমি খাবো না, আপনার আরেকজন মুরগিটা খাবে, তার জন্য কিন্তু সমস্যা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় যেগুলো নিষিদ্ধ ওষুধ ওগুলো ব্যবহার না করার। প্রচুর নিষিদ্ধ ওষুধ আছে, সরকার অনুমোদিত ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, কারণ নিষিদ্ধ ওষুধ অনেক কোম্পানি তৈরি করে, এটা হচ্ছে সরকার মনিটাইজেশন করে না, এই জন্য হয়তো এই ওষুধগুলো এখনো বাজারে আসে। শুধু সরকার মুখে মুখে নিষিদ্ধ করে, আসলে যদি কার্যকর থাকতো এই ওষুধগুলো হয়তো বাজারে থাকতো না। আপনারা সবসময় চেষ্টা করবেন যে লিগাল যে ওষুধগুলো আছে ওইগুলো ব্যবহার করার।